তো ভাই আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি আছি সন্তলি গরুর হাটে। তো এখানে কিন্তু হাজারে বিজারে গরু উঠছে। তো এই গরুর মার্কেটে আজকে জানবো আমরা গরুর দাম কিরকম হইতে আছে এবার। তো এবার যেহেতু সম্মুখে কুরবানির ঈদ, তো কুরবানির ঈদ উপলক্ষে প্রচুর পরিমাণে গরু কিনতে আছে। কোন গরুর দাম কিরকম আপনি জানবার চেষ্টা করবো। এই যে আমার সামনে যে একটা গরু আপনারা দেখতে নিয়ে পারতেছেন, এই গরুটা ইতিমধ্যে বিক্রি হয়ে গেল। তো কত টাকায় বিক্রি হলো এই গরুটা, তো আমি জানবার চেষ্টা করবো। এই গরুটা কারা ছিল ভাই?
আমার কাছে।
চাচা আপনার গরু আছিল?
হ্যাঁ,
তো গরু আপনি বাড়ির না আপনি কিনে আনছিলেন গরুটা?
গরু পালের গরু।
পালের গরু।
হ্যাঁ,
আচ্ছা, কত টাকা বিক্রি করলেন?
75,500।
75,500 টাকার গরু।
হ্যাঁ,
তো যাই হোক, আপনি কত বছর ধরে পালেন এই গরুটা?
2.5 বছর হইল।
2.5 বছর ধরে পালতেছেন।
হ্যাঁ,
তো আপনারা দেখেন, এটা হলো 75,000 টাকার কিন্তু গরু। এই গরুটার দাম 75,000, কিন্তু এই চাচা বিক্রি করে দিল ইতিমধ্যে। তো এই গরুটা নিল কারা? আপনার গরুটা নিছেন?
হ্যাঁ, আমি নিছি।
আচ্ছা, গরুটা নিয়ে কি আপনি খুশি?
খুশি, আল্লাহ পাক খুশি রাখছে।
আচ্ছা, গরুটা আপনি কত দাম নিলেন?
75,500।
75,500 টাকা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, একলাই নিলেন নাকি আপনার ভাবি আছে?
একলাই।
একলাই।
হ্যাঁ
তো চাচা কিন্তু একাই নিছে এই গরুটা 75,500 টাকা দিয়া। তো আমরা সন্তুলি বাজারে প্রচুর পরিমাণে যেহেতু গরু উঠছে, তো আপনি আপনাদেরকে দেখাবো গরু কোন দাম, কোন গরুর দাম কিরকম, আমি আপনাদেরকে দেখাবার নিয়ে চেষ্টা করবো। ইতিমধ্যে এই গরুটা কিন্তু বিক্রি করে দিছে। তো ভাই গরুর কিন্তু চোর আছে ভাই, গরুর কিন্তু চোর আছে। চাচা, গরু কিন্তু তাকত এরকম, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, দেখলেন গরু কিন্তু সেই জোর আছে গরুটার। তো যাই হোক প্রিয় বন্ধুরা, আপনাদেরকে গরুর বাজারটা দেখাই আমি। দুইটা গরু দেখতে নিয়ে পারতেছেন এই বাজারে কিন্তু আজকে সন্তুলি বাজারে কিন্তু এই দুইটা গরু কিন্তু 1 নম্বর পজিশনে আছে। গরুটা কার ভাই? গরু আপনার? আচ্ছা, দুইটা তো আপনার না?
দুটোই আমার।
আচ্ছা, যাই হোক, কোনটা কিরকম?
ওটা চাইতেছি 1,80,000, ওটা 70, 1,70,000।
এটা 1,80,000, এটা 1,70,000। আচ্ছা, কত হলে ছেড়ে দিবেন দুইটাই?
ধরেন দাম দর করলি ধরেন কিরে গাড়ি তার বস্তু বেচা যাবে না।
একটা তো আপনার আইডিয়া আছে যে এত হইলে হয়তো আপনি গরুটা ছেড়ে দিবেন।
ধরেন এটা নিয়ত আছে 150, আর ওটা 1,60,000, 1.5 লাখ,
150, 150 মানে 1.5 লাখ। আপনাদের বাসা তো অন্য ধরনের 150, আর ওটা কত?
ওটা 1,60,000।
1,60,000। এটা বয়স কত হয়েছে দুইটার?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত, ওটা চার দাঁত জোড়া,
দুইটা জোড়া তাহলে এটা হলো 2 দাঁত, এটা 4 দাঁত।
ওটা চার দাঁত,
যাই হোক, এটা ছাড়বেন আপনি 1.5 লাখ টাকা হইলে, আর এটা ছাড়বেন 1,60,000 টাকা হইলে, তাই না?
1.5 লাখ।
তো গরু কিন্তু জব্দ আছে, গরু শান্ত নাকি ভাই? দুষ্টমি করে শান্ত না ভাই? গুতা দিস না রে, গরু জব্দ আছে আসলে এই বাজারের ভিতরে। তো এখানে কিন্তু পাবলিক আছে, আমি একের কাছে জানবো আসলে এই বাজারে যে আপনারা গরুটা দেখলেন, হ্যাঁ, এই গরু এই দুইটাই হাইয়েস্ট নাকি আর থেকে বড় গরু আছে?
এর মধ্যে এই দুটাই হাইয়েস্ট আছে।
এই দুটাই হাইয়েস্ট, তাই না?
হুম।
আচ্ছা যাই হোক, আজকে প্রথম মার্কেট, তো আজকে প্রথম মার্কেট হিসাবে কিন্তু এই দুইটা গরু আমি দেখলাম বাজারের ভিতরে সব থেকে বড়। আর দামও কিন্তু ভাই চাইছে, একটা হলো 1.5 লাখ টাকা ছেড়ে দিব, আর একটা হলো 1,60,000 টাকা। তো আপনারা যদি কেউ চান, যদি আজকের বাজারে গরুটা বিক্রি না হয়, তো ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বারটা করবেন।
6001518917।
তো এই কন্ট্যাক্ট নাম্বার আপনারা কন্ট্যাক্ট করে জানবেন নিয়ে পারবেন ভাইয়ের গরুটা বিক্রি হয়েছে কিনা। তো ভাইয়ের গরুটা যদি আপনারা কেউ কিনবেন নিয়ে চান, তাহলে আপনারা এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা যোগাযোগ করবেন নিয়ে পারেন। আজকের মার্কেটে বিক্রি হবো কিনা, যেহেতু দুইটা গরু আছে, এই দুইটা গরু দেখি বিক্রি হয় কিনা। তো প্রিয় বন্ধুরা, আপনারা প্রত্যেকে আজকে ভিডিও শেয়ার করে আমাদের সাথে থাকবেন।